2021-এ এই বাচ্চাটিকে আমরা রেস্কিউ করি, নাম দিয়েছিলাম ছোটি। ছোট্ট পাড়া সাইজের জন্য ওর এই নাম। পেছন দিকটা প্যারালাইজ ছিল এবং ওকে রেস্কিউ করার পরই ও ট্রিটমেন্ট শুরু করি। তারপর ওর পার্ভো হয়, ও আরও শারীরিকভাবে দুর্বল হয়ে যায়। ট্রিটমেন্ট চলতে থাকে, ও আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে, অল্প অল্প করে দাঁড়াতে শেখে, ও হাঁটাচলা করতে পারে। ও একটু বড় হওয়ার পর ওকে আমরা স্টেরিলাইজেশন করাই, কিন্তু এর মাঝেও ঘটে গিয়েছে বেশ কিছু ঘটনা। ছোটি যখন ছোট ছিল ও মা হারা হয়, তারপর বড় কুকুরে মারার কারণে ওর চোয়াল ভেঙে যায় এবং ওর পেটেও এখনও গভীর ক্ষত আছে। চোয়াল দুর্বল থাকার কারণে এবং অপুষ্টজনিত কারণেই সম্ভবত ওর ব্যাক পোর্শন প্যারালাইজড হয়েছিল। ওকে আমরা তারপর থেকে আর রাস্তায় ছাড়তে পারিনি, ও আমাদের সঙ্গেই থেকে যায়। বর্তমানে ছোটি সম্পূর্ণ সুস্থ, আর স্টেরিলাইজেশনের জন্য ওর আর বাচ্চা হয়নি এবং শারীরিকভাবেও ও এখন অনেক গোলুমোলু হয়েছে। তবে সম্ভবত ওর কোনো শারীরিক ত্রুটির কারণেই ওর সাইজ কিন্তু খুব একটা বাড়েনি, তবে ও সম্পূর্ণ শারীরিকভাবে সুস্থ আছে। আর ওর স্টেরিলাইজেশন করার কারণটিও ছিল, ছোটোতে যেহেতু ওর কোমরে ইনজুরি ছিল, ওর ব্যাক পোর্শন প্যারালাইজ ছিল, পরবর্তীকালে ও যদি প্রেগনেন্ট হতো তাহলে ও স্বাভাবিকভাবে বাচ্চা ডেলিভারি করতে পারতো না। আর ইন্টারনাল বেশ কিছু কারণের জন্যই ওর স্টেরিলাইজেশন আমরা করিয়েছিলাম। বর্তমানে ও আমাদের কাছে ভালো আছে, সুস্থ আছে। ওর স্কিন প্রবলেমও হয়েছিল মাঝে, এখন সেটাও ঠিক হয়ে গিয়েছে, এখন সম্পূর্ণ ভালো আছে ও।
ছোটি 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 ছোটি, হ্যালো, কি নাম গো?
আমরা কি নাম দিয়েছি বলতো? আমরা নাম দিয়েছি বডি।
ওরে বাস, যা তো বড় বডি তো। হ্যাঁ ছোটি, কি নাম দিয়েছে তোমার? বডি। তো কতগুলো নাম গো? হ্যাঁ, আদুরি বাদুরি। হ্যাঁ ছোটি ছোটি ছোটি।